আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট, আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আবু হায়দার ওসমানী। পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে কোরবানির পশুর চামড়ার দাম নির্ধারণ করে দিয়েছে সরকার। ঢাকায় গরুর প্রতি বর্গফুট লবণযুক্ত কাঁচা চামড়ার দাম ৬০ থেকে ৬৫ টাকা এবং ঢাকার বাইরে ৫৫ থেকে ৬০ টাকা নির্ধারণ করা হয়েছে। রোববার বাণিজ্য মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে এ দাম ঘোষণা করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। এছাড়া সারা দেশে খাসির চামড়ার ক্রয় মূল্য প্রতি বর্গফুট ২২ থেকে ২৭ টাকা এবং বকরির চামড়ার প্রতি বর্গফুট ২০ থেকে ২২ টাকা নির্ধারণ করা হয়েছে। এদিকে দেশে আগামী ৭ই জুন চাঁদ দেখা সাপেক্ষে অনুষ্ঠিত হবে পবিত্র ঈদুল আজহা। মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের সামর্থ্য অনুযায়ী পশু কুরবানি দেবেন ধর্মপ্রাণ মুসলিমরা। এ লক্ষ্যে সারা দেশের মতো কক্সবাজারও বসতে যাচ্ছে কোরবানি পশুর হাট। ক্রেতা বিক্রেতা ও সর্বসাধারণের নিরাপত্তায় হাটগুলোতে থাকবে নিরাপত্তা ব্যবস্থা সহ ভেটেরিনারি মেডিকেল টিম, জানিয়েছেন সংশ্লিষ্টরা। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
চাঁদ দেখা সাপেক্ষে মুসলমানদের দ্বিতীয় প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা হতে পারে ৭ জুন। এদিনে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনে জেলা শহরের বিভিন্ন স্থান সহ পাড়া মহল্লায় অসংখ্য পশু কোরবানি দেবেন ধর্মপ্রাণ মুসল্লিরা। সাপ্তাহিক সহ ছোট বড় মিলিয়ে এবার ৬০টির বেশি কোরবানি পশুর হাট বসতে যাচ্ছে কক্সবাজারে। এছাড়া খুরুশকুল নতুন ব্রিজের কাছে বসবে পৌরসভার একটি কোরবানি পশুর হাট। ঈদুল আজহাকে সামনে রেখে কক্সবাজারে ১,৬২,০০০ গবাদি পশুর বিপরীতে যোগান রয়েছে ১,৬৯,৮৭৬টির কোরবানিযোগ্য গবাদি পশু, যা চাহিদার চেয়ে প্রায় ৭,০০০ বেশি জানিয়ে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার AM Khalekuzzaman বলেন, অসুস্থ বা অসাধু উপায়ে কেউ যাতে কোরবানি পশু বিক্রি করতে না পারে সে লক্ষ্যে হাট তদারকিতে থাকবে ভেটেরিনারি মেডিকেল টিম।
কোরবানি উপলক্ষে আমাদের জেলার চাহিদা ১,৬২,০০০, এ পর্যন্ত যোগান আছে ১,৬৯,৮৭৬টি, প্রায় ৭,০০০ কোরবানির যোগ্য পশু অতিরিক্ত রয়েছে। অসৎ উপায়ে কোনো কেউ গরু মোটা তাজাকরণ করে বিক্রি না করতে পারে কিংবা অসুস্থ গরু বিক্রি করতে না পারে, এই জন্য প্রতিটা হাটেই আমাদের ভেটেরিনারি মেডিকেল টিম কাজ করবে।
এদিকে বাজার ক্রেতা বিক্রেতা ও সাধারণ নিরাপত্তায় জোরদার থাকবে র্যাব, পুলিশ সহ বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনী টহল। পাশাপাশি জাল নোট শনাক্তকরণীয় থাকছে বিশেষ জাল নোট শনাক্তকরণ মেশিন, বললেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন।
কক্সবাজার জেলায় যে সকল পশুর হাট আছে, এই হাটগুলোর নিরাপত্তার জন্য টহল পুলিশ থাকবে। এছাড়া র্যাবের টহল এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর টহল থাকছে।
পাশাপাশি আমাদের সোনালী ব্যাংক সহ অন্যান্য ব্যাংকের বিভিন্ন ডিভাইস দিয়ে জাল টাকা চিহ্নিত করা হবে।
কক্সবাজার যাত্রী সাধারণের যাতায়াত নিরাপদ ও নির্বিঘ্ন করতে সড়কের পাশে এবার পশুর হাট না বসানোর সিদ্ধান্ত সড়ক ও জনপথ বিভাগের। নিউজ ডেস্ক, বাংলাদেশ বেতার, কক্সবাজার।
ভূমি মেলার উদ্বোধন করা হয়েছে। মেলা উপলক্ষে এ সময় দেশের প্রতিটি উপজেলায় র্যালি, আলোচনা সভা ও কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। ভূমি সেবা সপ্তাহের অংশ হিসেবে এবারের মেলার প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে, নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করি, নিজের জমি সুরক্ষিত রাখি। কক্সবাজারের উখিয়া, মহেশখালী, কুতুবদিয়া ও পেকুয়ায় ভূমি সপ্তাহের নানা অনুষ্ঠান পালিত হয়েছে। জনগণের দোরগোড়ায় ভূমি সংক্রান্ত সেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে এ মেলার আয়োজন বলে জানিয়েছেন বক্তারা। বাংলাদেশ প্রেস ইনস্টিটিউট পিআইবির মহাপরিচালক ফারুক ওয়াসিফ বলেছেন, দীর্ঘ ১৫ বছর সাংবাদিকরা সাবলীলভাবে সাংবাদিকতা করতে পারেননি। জুলাই আন্দোলন সাংবাদিকদের নতুন পথ দেখিয়েছে। গতকাল কক্সবাজার অরুণোদয় স্কুলের সম্মেলন কক্ষে মাল্টিমিডিয়া জার্নালিজম বিষয়ক প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। মহাপরিচালক বলেন, পেশাগত দায়িত্বশীলতার মাধ্যমে সাংবাদিকদের নতুন পরিমণ্ডল গড়ে তুলতে হবে। অনুষ্ঠানে রোহিঙ্গা শরণার্থী বিষয়ক নানান প্রশ্নের উত্তর দেন কক্সবাজারের শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন commissioner Mohammad Mizanur Rahman. Bangladesh press institute আয়োজিত ৩ দিন ব্যাপী এই প্রশিক্ষণে জেলায় কর্মরত সাংবাদিকরা অংশগ্রহণ করেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি, বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল ৯টা ৪০ মিনিটে, চলবে বিকেল ৪টা ২৩ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টা বেজে ৩০ মিনিটে।